নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাব সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প কালস্রোত। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। তাহলে শুরু করি আজকের গল্প কালস্রোত। যাতায়াতের পথে চোখে পড়ে গলির মোড়ের দোতলা বাড়ির একতলার অর্ধেকটা। পুরো একটি বাজার হয়ে উঠেছে। ভাগবাটোয়ারার পর পৈতৃক বাড়ির রাস্তার সামনের দিকটার অংশ পেয়েছেন ছোট তরফের বিজয় গোপাল। স্ত্রী পুত্র নিয়ে তিনি দোতলার দুখানা ঘরে উঠে গেছেন। একতলায় তাঁর অংশে যে ঘরগুলি পড়েছিল তিনি সেগুলিকে পায়রার খোপের মতো পার্টিশন করে দোকানঘর বানিয়ে ভাড়া দিয়েছেন। প্যাসেজটা পর্যন্ত বাদ যায়নি। দুটো চায়ের দোকান বসেছে, একটি মুদির দোকান, একটি দর্জির দোকান, একটি রান্নার গ্যাস সরবরাহের দোকান। শুধু আর একটি ঘর বাকি আছে, সেই ঘরখানি তালা বন্ধ। ভাড়া নেওয়ার জন্যে লোক এসে দুবেলা ধর্ণা দিচ্ছে, কিন্তু বিজয়বাবু কম টাকায় ভাড়া দিতে রাজি নন। বড় ভাই জয়গোপাল আর তাঁর ছেলেরা একটা পার্টিশন ওয়াল তুলে নিয়েছেন। ৭৫ বছরের বৃদ্ধকে মাঝে মাঝে তাঁর দোতলার বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখি। বিষণ্ণ মুখে তিনি তাঁর পৈতৃক বাড়ির পুরো ভাগটা দেখেন। বেশ বুঝতে পারি ভাইয়ের এই কীর্তিকলাপ তাঁর পছন্দ নয়। বিজয়গোপাল বয়সে তার চেয়ে অন্তত বছর ১৫-র ছোট, কিন্তু পৃথগণ্য ভাইয়ের রুচি প্রবণতা বিষয়বুদ্ধির ওপর তার কোনো হাত নেই। ভাই তো শুধু আর ভাই নয়, অংশীদার, বাড়ির অর্ধাংশের মালিক। সেই আধখানা নিয়ে তিনি যা খুশি করতে পারেন। জয়গোপাল রায়ের ৮টি ছেলে, তাদের মধ্যে সেজ চারুগোপাল আমাদের বাড়িতে বেশি আসা যাওয়া করে, দেখা সাক্ষাৎ তার সঙ্গেই বেশি হয়। আরও ৫টি প্রসঙ্গের মধ্যে বিজয়বাবুর এই কাণ্ড কারখানার কথাও ওঠে।
আমি সেদিন তাকে বলি, চারু, ব্যাপারটা কি হচ্ছে বলো তো? তোমার কাকা এসব কি করছেন? চারু বলে, কাকার কীর্তির কথা আর বলবেন না। আমি বলি, আমাদের ডাইনে একটা বাজার, বাঁয়েও আর একটা বাজার হয়ে উঠল যে। চারু বলে, আমাদের বাড়িতে যেটা হচ্ছে তাকে শুধু বাজার বলবেন না, ওটা হলো সুপার মার্কেট। আমার ঠাকুরদাই বাড়িটা করেছিলেন, তিনি ছিলেন শৌখিন মানুষ। শুনেছি তার কিছুটা ভবিষ্যৎ দৃষ্টিও ছিল, কিন্তু তার ছোট ছেলে যে তার সাধের বাড়িটিকে এমন একটি বিজনেস সেন্টার করে তুলবেন তা নিশ্চয়ই তার দিব্য দৃষ্টিতে ধরা পড়েনি। ওর ছেলেরা বাধা দেয় না? তোমার কাকিমা কিছু বলেন না? চারু বলল, বলেন নিশ্চয়ই, কিন্তু বলে সুবিধে করতে পারেন না। কাকা তো বাড়ির কর্তা, তিনি যা করবেন তাই হবে, তিনি যা ধরবেন তা কেউ ছাড়াতে পারবে না। তাছাড়া কাকিমাও আপত্তি করে মুখ পাবে না। কাকা বলেন, তোমার চিকিৎসা তো নয়, হাতির খরচ, সে খরচ আমি তুলব কি করে? চাকরি নেই, বাকরি নেই, কাজ নেই, কর্ম নেই, বুড়ো বয়সে আমি তোমাদের খাওয়াবো কি? কথাটা অবশ্য ঠিক, সংসারে টাকার দরকার, সেই টাকা যে যেভাবে পারে রোজগার করে, যার যা আছে সেই তা ভাঙিয়ে খায়। কেউ বিদ্যা বিক্রয় করে, কেউ বা বুদ্ধি, কেউ বা মাথা বিকিয়ে দেয়। শুনেছি আমাদের মাথায় চুল থেকে অনেক পরচুল হয়, তাতে কিছু বিদেশি মুদ্রা আসে। বিজয়বাবুকে দেখলে কিন্তু খুব একটা ব্যক্তিত্বশালী মানুষ বলে মনে হয় না। ছিপছিপে চেহারা, শান্ত স্বভাব, ধুতি পাঞ্জাবি পরা একটি শান্ত শিষ্ট ভদ্রলোক। এ পাড়ায় এসে অবধি দেখছি তার মাথার চুল সাদা, সেও তো 15-16 বছর হয়ে গেল। জানি না বিষয়বুদ্ধি তার চুলগুলি অকালে পাকিয়েছে কিনা। প্রথম প্রথম ওর সঙ্গে আমার বাস স্টপে দেখা হতো। আমরা বেলার দিকে প্রায় একই সময় অফিসে বেরোতাম। আমি পরের অফিসের চাকুরে, বিজয়বাবুর নিজের অফিস। বড়বাজারে ওর আমদানি রপ্তানির কারবার আছে শুনতাম। আমরা অনেক দূর পর্যন্ত একসঙ্গে যেতাম।
তিনি নিশ্চয়ই খুব বড় ব্যবসায়ী ছিলেন না, তাহলে আর আমার মতো বাসে ট্রামে যাবেন কেন? নাকি ব্যবসায়ীরাই চাকুরেদের চেয়ে বেশি মিতব্যয়ী হয়ে থাকেন? আমার এই প্রতিবেশীটি বেশি কথা বলতেন না, দেখা হলে মুচকি হাসতেন। আমিও স্মিত মুখে বলতাম, ভালো তো? কখনো সরবে, কখনো নীরবে এই কুশল বিনিময়ের পর আমরা চুপ করে থাকতাম। তারপর দেখলাম বিজয়বাবুর মুখের সে মৃদু হাসিটুকু নেই। তার কারবার উঠে গেছে, অনেক নাকি দায় দেনা, বাড়ির ভাগ বাটোয়ারা নিয়ে নানা ঝামেলা। সেই দায়ভাগও সহজে মেটে না। স্ত্রীর অসুখ নিয়েও মহা অশান্তি। তিনি যদি বা বেঁচে উঠলেন, বিছানা থেকে আর উঠতে পারলেন না। তারপর প্রায় 10 বছর বাদে বিজয়বাবুকে ঘোর কর্মতৎপর দেখতে পেলাম। পৈতৃক সম্পত্তির নিজের ভাগ বুঝে নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি একতলাটা একেবারে রিমডেল করে ফেললেন। রাজমিস্ত্রি খাটে, ছুতোর মিস্ত্রি খাটে, তিনি বরাবর কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। মুখে তার সেই প্রসন্নতা ফিরে এসেছে। বাপের আমলের বৈঠকখানাটা এজমালি ছিল, এখন সেই ঘরে তার একাধিপত্য। তিনি একখানা ঘরকে চারখানা বানালেন, মনে কোনো বিকার নেই। তিনি যেন এক নতুন স্থপতি, সুপরিকল্পিতভাবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলছেন। মাঝে মাঝে নোটবুক পেন্সিল নিয়ে কি যেন হিসাব করছেন। কাজের মানুষ, কাজ খুঁজে পেয়েছেন। এখন আর তাকে বেকার বলা যায় না। আমি যাতায়াতের পথে তার কর্মতৎপরতা দেখতে দেখতে যাই আর পরিবর্তনের ধারাটা বুঝতে চেষ্টা করি। বড় বৈঠকখানা ঘরে একসময় গান বাজনার আসর বসত। গীতবাদ্য রসিকরা এখানে এসে জমায়েত হতেন। পাড়ায় একটি পুরনো লাইব্রেরি আছে, তার কোনো কোনো অনুষ্ঠানও এ ঘরে হতে দেখেছি।
তারপর দেখলাম রোজ সন্ধ্যার সময় এই ঘরে তাসের আসর বসে। পাড়ার ক্রীড়ারসিক যুবক বৃদ্ধেরা এসে ভিড় করেন। 5-7 জোড়া তাস পড়ে। খেলার আসর ভাঙতে ভাঙতে রাত 12টা বেজে যায়। সেই অবসর যাপনের চিত্তবিনোদনের বৃহদায়তন ঘরের প্রয়োজনীয়তা ফুরিয়েছে। এখন সে আশ্রয় দিয়েছে গ্যাসের সিলিন্ডারগুলিকে, দর্জির সেলাইয়ের কলকে, স্টেশনারি দোকান আর মুদিখানাকে। পাড়ার বেকার যুবকদের আড্ডা জমাবার জন্যে দুটি টি স্টলও সেখানে বাইরের দিকে খোলা হয়েছে। যুগটা যে উপযোগিতার তাতে কোনো সন্দেহ নেই। বিজয়বাবু একদিন আমাকে ডেকে হেসে বললেন, কেমন হয়েছে বলুন তো? বললাম, খুব ভালো। আপনি কি ঠাট্টা করছেন? বললাম, ঠাট্টা কেন, হাতের কাছে অনেক জিনিস এখন পেয়ে যায়। বিজয়বাবু বললেন, তা অবশ্য পাবেন, ইচ্ছা করলে জানলা দিয়ে মুখ বাড়িয়ে আপনি চায়ের অর্ডার দিতে পারেন, আপনাকে চা দিয়ে আসবে। আমার টেনান্ট বলে বলছি না, চা ওরা ভালোই করে। কাগজ কলমও আপনি এখান থেকে কিনে নিতে পারেন। হেসে বললাম, কাগজ কলম মন লেখে তিনজন, সেই মনটাই মাঝে মাঝে উধাও হয়ে যায়। বিজয়বাবু বললেন, আর যদি চায়ের দোকানগুলির সামনে একটু দাঁড়ান আপনি, আপনার লেখার অনেক মেটেরিয়াল পেয়ে যাবেন। আমি সবিনয়ে স্বীকার করে বললাম, তা পাওয়া যায়। বিজয়বাবু আগের চেয়ে অনেক সামাজিক হয়েছেন। রোজ তাঁর ভাড়াটেদের খোঁজ খবর নিতে আসেন। দুটি চায়ের দোকান থেকে তিনি অবশ্য দৈনিক ভাড়া আদায় করার জন্য দোকানগুলিতে গিয়ে বসেন একটু গল্প করার জন্যে। লক্ষ্য করে দেখি বিজয়বাবু আগের চেয়ে বেশি কথা বলছেন। তার বড় ছেলে যেমন ঠাট্টা করে বলে, বাবার প্রজাপুঞ্জ। অমল বিয়ে করেছে, তার স্ত্রী রত্না গ্র্যাজুয়েট, আধুনিকা রমণী। অমল মাঝে মাঝে বলে, ওর জন্যে একটা চাকরি খুঁজে দিন না কল্যাণদা। কেন, তুমি যে চাকরি করছো তাতে হচ্ছে না? অমল বলে, তাই কি আর হয়, আজকাল কি আর পতির পুণ্যকে সতীরা নিজের পুণ্য বলে মনে করে?
এখন তাদের স্বাতন্ত্র্যবোধ বড় বেশি। রত্নাও বলে, দিন না কল্যাণদা ছোটোখাটো একটা চাকরি, আপনাকে চা করে খাওয়াবো, মাংস রেঁধে খাওয়াবো একদিন। হ্যাঁ, মানত করে গেলাম। তারপর অমল এলো আর এক দরবার নিয়ে। কল্যাণদা, মেয়েদের জামা কাপড়ের জন্যে একটা দোকান হবে, কি নাম দেয়া যায় বলুন তো? বললাম, চট করে মনে আসছে না, ভেবে দেখব। অমলের সবুর সয় না, বলল, রঞ্জনা নামটা কেমন? বললাম, রত্না নামটা আরও ভালো। কে দোকান খুলছে? অমল বলল, আমি। আমাদের ওই যে বাকি ঘরখানা আছে, ওখানে মেয়েদের সাজ পোশাকের একটা দোকান করব ঠিক করেছি। অফিসের পর আমি এসে বসবো, আর বাকি সময় রত্না দেখাশোনা করবে। বললাম, খুব ভালো ব্যবস্থা, কিন্তু তোমার বাবা কি এতে রাজি হবেন? অমল বলল, রাজি হচ্ছেন না, কিন্তু আমরা দুজনে মিলে ওকে রাজি করাবই। ভেবে দেখলাম, আমি যদি বাবার কাছ থেকে ঘরখানা নিয়ে না নিই, বাবা হয়তো এক কয়লাওয়ালাকে দিয়ে দেবেন গুদাম বানানোর জন্যে। ওর রুচির ওপর তো আস্থা রাখা যায় না। দোকান করব ঠিক করে ফেলেছি, আপনি কিন্তু উদ্বোধনের দিন যাবেন, আর বৌদিদের জন্যে শখানেক টাকার জিনিস কিনে নেবেন। বললাম, দ্বিতীয় শর্তটা ভেবে দেখতে হবে, তবে যাব। অমল বলল, নিশ্চয়ই যাবেন, গেলে খুব আনন্দ হবে আমাদের। বাবা খুব খুঁতখুঁত করছেন, কেবল বলছেন ঘরের বউ। আমি তাকে বলেছি, ঘরের বউ তাতে কি হয়েছে? ঘরের কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে, মায়ের সেবা পরিচর্যা করেও যদি তার সময় থাকে, সে নিজেদের দোকানের কাজকর্ম না হয় একটু দেখাশোনা করলই। আমি বললাম, তা তো বটেই। অমল বলল, আমি অবশ্য ওকে অ্যাসিস্ট করবার জন্যে আরেকটি সেলস গার্ল রেখে দেব। তারপর যদি বিজনেস ভালো চলে, আমি সমস্ত একতলাটা নিয়ে নেব। সত্যিকারের একটা মাল্টিপারপাস স্টোর খুলব এখানে। তখন কিন্তু আপনার ভালো একটা নাম রেখে দিতে হবে।
আমি আর এক স্থপতিকে দেখি আর বলি, নিশ্চয়ই নিশ্চয়ই। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প কালস্রোত।